আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা যে কাজটি করব সেই কাজটি হচ্ছে, আমি অতীতে photoshop এর যে দুইটি ক্লাস দেখাইছি ওই দুইটি ক্লাস মিলিয়ে এবং নতুন কিছু কাজ নিয়ে পরিপূর্ণ আমরা একটি কাজ করব। তো আমি ফার্স্টে দেখাইছিলাম কিভাবে ফাইল নিতে হয়, কিভাবে ডকুমেন্ট নিতে হয় আগের ক্লাসগুলোতে। আমি এই ক্লাসটা তো শুরু থেকে দেখিয়ে দিই। আমরা 2 ফিট বাই 3 ফিট একটি ডিজাইন করব। তো 2 ফিট 3 ফিট ডিজাইনটা করার জন্য ফার্স্ট আমরা ফাইলে যাব ডকুমেন্ট নেওয়ার জন্য। তো ফাইলে যদি আমরা যাই, ফাইলে গিয়ে আমরা এখান থেকে চলে যাব নিউতে। নিউতে গিয়ে এখানে আমরা ডকুমেন্টটা ক্রিয়েট করব। ক্রিয়েট করার আগে আমরা যেই উইথ এবং হাইট আছে এটাকে ইঞ্চি করে নিব। তারপর আমরা এই যে মোড আছে মোডটাকে CMYK করে নিব। এখন আমরা 3 ফিট বাই 2 ফিট একটা ডিজাইন করব। তাহলে উইথে দিব আমরা 3 ফিট, হাইটে দিব আমরা 2 ফিট 24 ইঞ্চি। রেজুলেশনটা আমাদের 72 থাকবে, কিন্তু রেজুলেশনটা বিষয় হচ্ছে কি, আমরা এই যে এদিকে লক্ষ্য করব ইমেজ সাইজ, এই ইমেজ সাইজটার দিকে আমরা লক্ষ্য করব। যদি এখানে আমরা 300 রেজুলেশন দেই তাহলে আমাদের 296 MB হয়, কিন্তু আমাদের দরকার নাই। সাধারণত যে আমরা 72 কাজে করি তাহলে আমাদের 17 MB আসে এনাফ। আর যদি আমরা সর্বোচ্চ 100 দিতে পারি 33 MB আসে এনাফ, এর চেয়ে বেশি দেওয়া দরকার নেই। আর এখানে আমাদের ব্যাকগ্রাউন্ড কালার আছে, ট্রান্সপারেন্ট আছে, এখানে আমরা শুধু হোয়াইট রাখবো। ওকে, তারপর আমরা ওকে দিয়ে দিব। এই হচ্ছে আমাদের ডকুমেন্টটা আসলো। এখানে এই ডকুমেন্টটাকে বড় করার জন্য আমরা যে আমাদের উপরের চ্যানেলটা আছে এটাতে ডাবল ক্লিক করলে পেজটা বড় হয়ে যাবে। এখন আমরা চারপাশ দিয়া একটি মার্জিন ছাড়বো। মার্জিনটা ছাড়বো কিভাবে? কিবোর্ড থেকে আমরা ওই BE দিই, কিবোর্ড থেকে লাভের বি, অল্টার লাভের BE, alter চেপেই ই দিলে আমাদের এই নিউ গাইডটা চলে আসবে। আর যদি আমাদের এইভাবে করতে না পারি তাহলে আমরা কি করব, অল্টার ভি দিব। অল্টার ভি দিলে আমাদের উইন্ডো ভিউ চলে আসবে। ভিউ থেকে আমরা চলে যাব নিউ গাইডে। দেখেন আমাদের ভিউ থেকে নিউ গাইডে। আর আমরা যদি কিবোর্ডের শর্টকাটে করি তাহলে অল্টার লাভের ভি ই, আমাদের গাইডটা চলে আসলো। এখানে আমরা 1 ইন্টার দিয়ে দিব, আমাদের একটা লাইন পড়লো, গুইট পড়লো। আবার অল্টার ভি ই এখানে দিব আমরা 36-এর জায়গায় 35, তাহলে এখানে চলে আসবে। এবং অল্টার VE, এই যে আমরা হরিজন্টালটা সিলেক্ট করব। হরিজন্টালটা আমরা কিবোর্ডের মাধ্যমেও সিলেক্ট করতে, মাউসের মাধ্যমেও সিলেক্ট করতে পারি এবং কিবোর্ডের মাধ্যমেও সিলেক্ট করতে পারি। যেমন এখন আমরা এখানেও যে এক দেই, এক দিয়ে আমি মাউস দিয়ে হরিজন্টাল দিয়ে দিছি, দিয়ে ওকে দিছি, আমাদের এখানে পড়লো। উপরে আবারও অল্টার VE দিয়ে আমরা যে এখানে উপরে নিচে যেহেতু আমাদের 24 আছে, যদি আমরা 23 দেই, 23 দেওয়ার পরে কিবোর্ডে আমরা কিভাবে এ ভার্টিক্যালটা হরিজন্টালে নিব, সেটা হচ্ছে আমরা শিফট চেপে ট্যাপ দিলে, শিফট চেপে যদি ট্যাপ দেই তাহলে এই যে এই ভার্টিক্যালটা সিলেক্ট হইলো। আমরা যে কিবোর্ডের অ্যারোগুলো আছে রাইট লেফট আপ ডাউন, আমরা আপের কিবোর্ডটা ক্লিক দিলেই হরিজন্টালে চলে গেলে এন্টার দিয়ে দিব, নিচে নেমে গেল। ক্লিয়ার? আর মাঝখানে যে দাগটা দিব সেটা হচ্ছে আমরা অল্টার VE, আমাদের ডানে বামে আছে 36, 36-এর অর্ধেক কত? 36-এর অর্ধেক হলো আপনার 17.5, তাই 17.5 দিলে 17.5 এন্টার, আমাদের সেন্টারে একটা দাগ পড়ে গেল। সরি 18, 18 দুগুণে 36, 18, সেন্টারে আমাদের একটা দাগ পড়ে গেল। ওকে, তো এখন আমরা যে কাজটা করব, ফার্স্টে আমরা দেখছিলাম টাইপ করার জন্য টাইপটা কিভাবে করতে হয়। তো টাইপ টুলটা আমরা এখানে সিলেক্ট করার পরে কিছু একটা লিখে আমরা বাংলাটা কনভার্ট করে নিব, যেহেতু বাংলাটা কনভার্ট করা আছে তাহলে আমরা কন্ট্রোল এই টাইপ টুলটা নিয়ে কিছু একটা লিখব, লিখে আমরা কন্ট্রোল এ দিয়ে এই যে এখান থেকে সেন্টার করে নিব, এই যে উপরে এখান থেকে সেন্টারটা করে নিব। তাহলে আমাদের এটা সেন্টার হলো, সেন্টার হলে এখন এটা আমরা সেন্টারে বসিয়ে দিব, বসিয়ে দিয়ে উপরে লেখা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আরেকটা বিষয় হচ্ছে কি, আমরা যদি কখনো এই যে রাহমানির পরে আমরা নিচে যে হসন্তটা দিছি, হসন্তটা দিয়েও যদি ম লিখতে যাই তাহলে ক্ষীয় ম চলে আসবে, হ্যাঁ, বা হয় ম চলে আসবে। তাহলে এই হসন্তটা রাখার জন্য কি করব, আমরা ফার্স্টে হ দিব, তারপর আমরা হসন্ত দিব, হসন্ত দিয়ে একটি স্পেস দিব, স্পেস দিয়ে স্পেসটা কেটে দিয়ে তারপর আমরা একার মা দিব। আর যদি আমরা যদি স্পেসটা না দিই হ, যদি আমরা যে হসন্ত দেই, হসন্তটা দেওয়ার পরে যে ম দেই তাহলে হয় ম সংযুক্ত হয়ে যাবে। এই হসন্তটা মেইন হলো আমাদের কিবোর্ডের জন্য সংযুক্ত। তাহলে হ হসন্ত স্পেস, আবার স্পেসটা কেটে ব্যাক স্পেস দিয়ে স্পেসটা কেটে মাইকার মা। ওকে, আমি এটাকে সিলেক্টটা কিভাবে ছাড়তে হবে সেটা কিন্তু আমি দেখাইছিলাম। এটা আমরা এখানেও ক্লিক দিয়ে সিলেক্ট ছাড়তে পারি, অথবা টাইপ টুলটাও যে আমাদের এটার উপরে থাকে তাহলে আমরা কিবোর্ড থেকে ছোট ইন্টারটা ক্লিক দিলেই সিলেক্টটা ছেড়ে দিবে। এখন এই লেখাটাকে আমরা ছোট করে নিব।
আমরা অবশ্যই শিফট এবং অল্টার ধরে লেখা ছোট বড় করব। এই লেখাটাকে আমরা কপি করার জন্য যদি অল্টার চেপে ধরি, কন্ট্রোল চেপে ধরি, তাহলে আমাদের সিলেক্ট টুলটা চলে আসলো, এবং অল্টার চেপে যদি আমরা নিচে নামাই তাহলে লেখাটা চলে আসলো। আরেকটা সহজ পদ্ধতি হলো যে আমি আবারও বলি, আমরা কন্ট্রোল চেপে ধরলে আমাদের সিলেক্ট টুলটা দেখা যাইতেছে, এবং যদি আমরা অল্টার চেপে ধরি, যদি আমরা কন্ট্রোল চেপে ধরি এবং লেখার উপরে কারসরটা রেখে যদি অল্টার চেপে ধরি তাহলে কপি চিহ্নটা দেখাইতেছে। এখন আমরা কি মাউস ড্র্যাগ করলেই লেখাটা নিচে নেমে যেতে আছে। কিন্তু এছাড়া আরেকটা সহজ পদ্ধতি হলো কি, যে যখন আমি এই যে এই কারসরটা লেখার উপরে রাখবো, অতএব এই যে আমার লেয়ারটা, লেখার লেয়ারটা সিলেক্ট করা থাকবে, এই সময় যদি কিবোর্ড থেকে আমরা কন্ট্রোল জে জামালপুর লিখতে যেটা আসে এই যেটা যদি একটা ক্লিক দেই তাহলে দেখেন এটা এখানে আমাদের আরেকটা লেয়ার অলরেডি কপি হয়ে গেছে লেখার। আমি আবারও বলি, এই লেখাটা আমরা সিলেক্ট করে, অতএব লেখার লেয়ারটা সিলেক্ট করার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল জামালপুরের যে যেটা কন্ট্রোল চেপেও যে আমরা যে ক্লিক করি তাহলে আমাদের আরেকটা কপি হবে, লেয়ারটা কপি হবে। এই লেয়ারটাকে টেনে আমরা নিচে নামিয়ে নিতে পারি কপির ক্ষেত্রে। ওকে, তো এখানে আমরা লিখব Setu enterprise, Setu enterprise. Okay, select করে নিলাম, কন্ট্রোল টি দিয়ে সিলেক্ট করে এটা বড় করে দিলাম। এখন বিষয় হচ্ছে লেখাটা আমাদের একটু চিকুন চিকুন মনে হয়, তাহলে এই লেখাটাকে আমরা এই যে রেগুলার আছে এটাকে আমরা বোল্ড করে দিই, একটু মোটা মনে হইল। ওকে, এখন এই লেখাটাকেও আমরা এইভাবে কপি করে নিচে নিয়ে আসব। সমানভাবে নিচে আনার জন্য আমরা অল্টার চেপে লেখাটা যখন টানবো তখন আমরা শিফট চেপে ধরবো, তাহলে সমানভাবে নিচে নামবে। এবং কন্ট্রোল টি দিয়ে সিলেক্ট করে যখন আমরা ছোট করব তখন অবশ্যই আমরা শিফট এবং অল্টার চেপে ধরবো, তখন আমাদের এটা ছোট হয়ে গেল। এখন আমরা যদি টাইপ করি, এখানে আরেকটা বিষয় আছে দেখেন, আমরা যদি ফার্স্টে একার লিখি তাহলে একারের একটা মাত্রা থাকে, একারের মাত্রাটা থাকলে আমরা একটা স্পেস দিব, স্পেস দিয়ে আবারও একার লিখবো, তাহলে মাত্রাটা থাকবে না। তারপর আমরা অ্যারো চিহ্ন দিয়া ডানে এসে আমরা বাকিটা কেটে দিব, আবার অ্যারো চিহ্ন দিয়া বামে চলে যাব। প্রোপাইটর মোহাম্মদ সেতু সরকার। ওকে, এই যে কারসরটা আমাদের টাইপ টুলটা এখানে আছে, টাইপ টুলটা আমরা সিলেক্ট করব কিবোর্ডের ছোট ইন্টার দিয়ে।
ওকে, আবারও কন্ট্রোল জে দিলাম, এই লেখাটা কপি করলাম, কপি করে আমরা টাইপ টুলটা এটাতে রেখে এটা নিচে নামিয়ে নিয়ে আসবো অল্টার শিফট দিয়ে, সরি কন্ট্রোল শিফট দিয়ে। নিচেও যে আমরা টাইটেল দেই, এখানে সকল প্রকার মনোহরি মালামাল পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। ওকে, এখন আমরা এটাকে এই যে টাইপ টুলটা রেখে আমরা কন্ট্রোল এ দিব, এ দিলে ফুল লেখাটা সিলেক্ট হইলো। এখন আমরা অল্টার চেপে আমাদের যে ডাউনের অ্যারোটা আছে, এই ডাউনের অ্যারোতে আমরা চেপে ধরলে লেখাটা আমাদের অটোমেটিক নিচে নামতে থাকবে। তারপর আমরা ছোট ইন্টার দিলে লেখাটা সিলেক্ট হয়ে যাবে। ওকে, এই লেখাটাকে একটু ছোট করে দিলাম। যে ঠিকানাটা দিই আমরা বকশীগঞ্জ বাজার, জামালপুর। নিচে আমরা ফোন নাম্বার দিয়ে দিব 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা ডিজিট আমরা এখানে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে এখন এই লেখাটাকে আমরা দুই ভাগে বিভক্ত করব। কিভাবে বিভক্ত করব আমি বলি। এই লেখাটাকে আমরা কি মাউসের বটমটা তিনটা ক্লিক দিলে লেখাটা সিলেক্ট হবে, বা দুইটা ক্লিক দিলে লেখাটা সিলেক্ট হবে। সিলেক্ট হলে আমরা কন্ট্রোল এক্স দিয়ে এটাকে কাট করে ফেলবো। এখন আমাদের এখানে যে কারসরটা আছে আমরা ব্যাক স্পেস দিলে কারসরটা উপরে চলে যাবে। এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে এটাকে আবার কপি করে নিচে নামিয়ে নিব। নিচে নামিয়ে আবারও আমরা টাইপ টুলটা নিব, এটার উপরে ফেলবো, কন্ট্রোল এ দিয়ে এটা সিলেক্ট করে কন্ট্রোল ভি, লাভের ভি দিয়ে পেস্ট করে দেব। ওকে, এখন আমরা নাম্বারটাকে একটু ছোট করে দিই, নিচে নামিয়ে দেই, জামালপুরটাকেও একটু নিচে নামিয়ে দেই, এলাকাটাকে একটু নিচে নামিয়ে দেই, এবং এই সেতু সরকার যেটা আছে এটাকে একটু বড় করে নিচে নামিয়ে সেতু এন্টারপ্রাইজটাকে আমরা একটু বড় করে দিই। ওকে, তো এখন বিষয় হচ্ছে আমরা এগুলাতে কালার দিব। কালারটা কিভাবে দিব, কালারটা আমি আপনাকে দেখাই। আমাদের এই যে কালার বোর্ডটা আছে, এই কালার বোর্ডটা যদি এখানে না থাকে তাহলে অবশ্যই আমরা উইন্ডোতে গেলে কালার বোর্ডটা এখানে পেয়ে যাব। তো এখন এখানে আমরা এটাকে CMYK করে নিব, কালারটাকে CMYK করে ব্যাকগ্রাউন্ডটাকে আমরা ডাইরেক্ট হলুদ দিব।
ফুল হলুদ দিব। তাহলে এটা হলো আমাদের ইয়েলো কালার, ইয়েলো কালারটা টেনে মাঝখানে নিয়ে ছেড়ে শেষে নিয়ে ছেড়ে দিব, তাহলে 100% হইলো। এখন আমরা ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করব। দেখেন আমরা এই লেখাটা ধরলে কিন্তু এই লেখাটাতে চলে আসে, এই লেখাটা ধরলে এই লেখাতে চলে আসে, এটাতে ধরলে এটাতে চলে আসে। কিন্তু এই চলে আসার জন্য এখানে আমাদের যে টিকটা আছে এই টিকটাকে অটো সিলেক্ট লেয়ার করতে হবে। আর যদি আমরা শো বাইন্ডিং বক্স দেই তাহলে আমাদের যেই লেয়ারটা সিলেক্ট করা আছে এটার উপরে আমাদের একটা চারকোনা দেওয়া দাগ চলে আসবে। ওকে, চারপাশ দিয়ে একটা দাগ আসবে। তো এই দাগটা থাকলে আসলে অনেক সময় কাজ করতে একটু ঝামেলা হয়, আনইজি আমার কাছে মনে হয়। যদি আপনাদের কাছে ইজি মনে হয় তাহলে এই দাগটা রাইখা কাজ করতে পারেন, আর যদি দাগটা না রাখেন তাহলে এখানে আপনি বক্সটা আর টিকটা তুলে দিবেন, আর এটা থাকবে না। কিন্তু অবশ্যই অটো সিলেক্টটা রাখলে আপনি যেই লেয়ারের উপরে ক্লিক করবেন না কেন অটো এই লেয়ারের উপরে কার্সরটা চলে যাবে বা সিলেক্টটা চলে যাবে, লেয়ারটা সিলেক্ট হবে। তো এখন আমরা যেটা বলতেছিলাম ব্যাকগ্রাউন্ডটাকে আমরা হলুদ করব। হলুদ করলে তাহলে আমরা কি করব, অল্টার এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট রেখে alter back space, alter back space. এখন লেখাটা এমন হলো। এখন এই লেখাটাকে আমরা লাল করব। লাল করব কিভাবে, এই যে এখানে যে এই হলুদটাকে আমরা লাল করি, লাল করে আমরা অল্টার ব্যাক স্পেস। এখন এটা লাল হবে না। কেন লাল হবে না? ও সরি, হ্যাঁ লাল হয়েছে। ফার্স্টে আমরা হলুদ দিচ্ছি ব্যাকগ্রাউন্ডটাকে, আমাদের সাদা ব্যাকগ্রাউন্ড ছিল, এটাকে হলুদ করব আমরা কন্ট্রোল ব্যাক স্পেস দিয়ে। ওকে, এবং এই লেখাটাকে আমরা লাল করব, এখানে মেজেন্ডা ইয়েলো 100 করে এই লেখাটাকে লাল করব, কন্ট্রোল ব্যাক স্পেস। সেতু সরকার, এটাকে আমরা পরে কালার দেই, তারপর আমরা এই যে এই কালারটাকে ধরি, এটাকে আমরা বেগুনি কালার করি। 60% যদি আমরা সায়ান দেই আর 100% মেজেন্ডা দিয়ে অল্টার ব্যাক স্পেস। এবং জামালপুর বাজার এই দুইটাকে আমরা দুইটা বর্ডার দিব। এখন আসি আমরা বর্ডারের কাজে। এটার উপরে এইটাতে আমরা একটা এই যে সেতু সরকার, এটা একটা ব্লকে দিব। এই ব্লকটা আমরা নিব কিভাবে, ব্লকটা নিব আমরা এখান থেকে, এই যে এই লেয়ারটা নিব। এখানে গিয়ে আমরা এই যে রাউন্ড রেক্টেঙ্গেল টুল, এই টুলটা নিব, নিয়ে আমরা এখানে এতটুকু সিলেক্ট করব। এখন দেখেন আমাদের এটা কিন্তু রাউন্ড না, তো রাউন্ড না হইলে আমরা যখন এই টুলটা নিব, এই যে আমাদের কালারটা পড়ে গেছে এটার ভিতরে, আমরা সবসময় এটা লক্ষ্য রাখবো। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব, এই ক্ষেত্রে আমরা এই যে উপরে যে অপশনটা আছে, এখন আমাদের সিলেক্ট কিন্তু ফার্স্টের অপশনটা, তাই না? তাহলে এই ক্ষেত্রে আমরা সেকেন্ডের অপশনটা সিলেক্ট করে দিব, তাহলে আমাদের ভিতরে কোনো কালার পড়বে না।
ওকে, আমরা সেকেন্ডের কালারটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা যখন এটা টানবো, যদি আমাদের রাউন্ড না হয় তাহলে কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে যাব। ব্যাকে গিয়ে এই যে এখানে আমাদের রেডিয়াস যেটা আছে এই রেডিয়াসটাকে আমরা বাড়িয়ে দিব। এন আছে 10, এখানে আমরা 50 করে দিলাম। ও, যেহেতু এটা ইঞ্চিতে আছে আমি 2 করে দিলাম। 2 করে দিয়ে যে এখানে নেই তাহলে আমাদের রাউন্ডটা হয়ে গেল। যদি একটু কম রাউন্ড নিতে চাই তাহলে রেডিয়াসটাকে আমরা 1.5 দিই, আমাদের রাউন্ডটা কম হবে। যদি আরও কম চাই তাহলে আমরা যে 1 দিই তাহলে আমাদের কম হবে আরও। অতএব যত কমে যাবো রাউন্ডটা তত কম হবে। তাহলে এখানে আমরা 1 রেখে যদি এখানে এটা নেই, নেওয়ার পরে সাথে সাথে আমরা কি করতে হবে, এই নেওয়ার পরে আমরা একটা নতুন লেয়ার ক্রিয়েট করতে হবে। এই যেটা হচ্ছে লেয়ার, এই লেয়ারটা ক্রিয়েট করে আমরা কন্ট্রোল চেপে ছোট ইন্টারটা ক্লিক দিব। কন্ট্রোল চেপে ছোট ইন্টারটা ক্লিক দিলে আমাদের এখানে জির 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 অপশনটা আসবে। আসলে এখন এটা আমরা কি কালার দিব এখান থেকে সিলেক্ট করে নিব। এটাকে আমরা সবুজ করে দিব, ডিপ সবুজ কালারটা নিয়ে কন্ট্রোল ব্যাক স্পেস, কালারটা চলে আসছে। ওকে, কালারটা চলে আসলে এই যে জিরজির করে এই জিরজিরটা আমরা সরিয়ে দিব কন্ট্রোল ডি দিয়ে। সরানোর পরে এখন আমাদের তো এই লেয়ারটাই সিলেক্ট করা আছে, এই যে এই লেয়ারটাই সিলেক্ট করা আছে। এখন আমরা কিবোর্ডের কন্ট্রোল ধরে সেকেন্ড ব্রেকেট দিব, লেখাটা নিচে নেমে গেল। যতক্ষণ না নামবে ততক্ষণ আমরা দিতে থাকব। এখন আমরা লেখাটাকে সিলেক্ট করব, এই যে লেখার লেয়ারটা ধরবো, লেখার উপরে গায়ে ক্লিক দিলেই সিলেক্ট হয়ে যাবে। এখন এটাকে আমরা সাদা করে দিব, সবগুলা কালার মাইনাস করে দিয়ে কন্ট্রোল ব্যাক স্পেস, সাদা হয়ে গেছে। এখন সেম এটার মতো আমরা এই দুইটাকে দুইটা কালার দিয়ে দিব। দুইটা কালার কিভাবে করে দিব, আমরা এই টুলটা নিব, এখান থেকে এতটুকু টান দিব। ওকে, টান দিয়ে আমরা নতুন একটা লেয়ার নিব। লেয়ার নিয়ে আমরা কন্ট্রোল ছোট ইন্টার, এখন এখানে আমরা একটা কালার দিব ব্লু কালার দিয়ে কন্ট্রোল ব্যাক স্পেস, কালারটা আসলো, কন্ট্রোল ডি দিয়ে কালারটা সারিয়ে এটাকে আমরা সিলেক্ট টুলটা ধরে এই লেয়ারটা ধরে কন্ট্রোল টি দিয়ে সিলেক্ট করে এটা সেন্টার করে নিব। সেন্টার করে এটাকে ধরে সেম কপি করব। অল্টার চাপলে এই যে আমাদের কপি চিহ্ন আসলো, শিফট চেপে এটাকে নিচে নামিয়ে এটার কালারটা পরিবর্তন করে দিব, একটা সাদা করি। এখন দেখেন এখানে হইছে খেলা, এই যে এখানে কিন্তু আমার লেয়ারটা আছে, এখানে কিন্তু আমি কালারটাকে সাদা করে দিছি, সাদা করে দিয়ে কন্ট্রোল ব্যাক স্পেস দিতে আসি, আমার ফুল লেয়ারটাই সাদা হয়ে যেতে আছে। তাহলে এখন আমরা কি করব, যখন আমরা এই ধরনের কোনো বক্সকে বা এই ধরনের কোনো অবজেক্টকে প্রথমটা থেকে দ্বিতীয়টা যাওয়ার পরে, বা এই যে একটা এটা হলো দ্বিতীয়, এই দ্বিতীয়তে যখন ওই যাব আমরা, তখন অবশ্যই অবশ্যই যেটাকে কালার করব ওই লেয়ারটা ধরে কন্ট্রোল শিফট ধরে ব্যাক স্পেস দিতে হবে।
এখানে একটু ব্যতিক্রম, কন্ট্রোল শিফট ধরে ব্যাক স্পেস দিতে হবে, তাহলে কালারটা পরিবর্তন হবে। এখানে বসে দিয়ে এটাকে ধরে এক সাইড থেকে একটু ছোট করে দিলাম, দুই সাইড থেকেই অল্টার শিফট দিয়ে ছোট করে দিলাম। ছোট করে এই লেখাটাকে যদি আমরা একটু চিকন করে উপরে উঠিয়ে দিই, এই লেখাটাকে একটু নিচে নামিয়ে দিই, নিচে নামিয়ে দিয়ে এটাকে একটু নিচে নামিয়ে দিই, এই লেখাটাকে আমরা সাদা করে দিই। এবং এই বক্সটাকে আমরা আরেকটা কপি করব, কন্ট্রোল জে কপি করে কন্ট্রোল টি দিয়ে এটাকে একটু ছোট করব, ছোট করে এটাকে আমরা লাইট কালার দিয়ে দিব, এটাকে একটু নিচে নামিয়ে দিই, এই লেখাটাকে আমরা হলুদ করে দিই। এখন এই লেখাটাকে যে আমরা হলুদ করব, এখন কন্ট্রোল ব্যাক স্পেস দিলেই লেখাটা হলুদ হয়ে যাবে। এবং এই চারোপাশে আমরা যেই টুলগুলো আছে টুলগুলো সরানোর জন্য আমরা ট্যাব পেস্ট করব, সবগুলা টুল সরে যাব। এবং এই যে আমাদের পাশে যেইগুলো আছে, অতএব গুডস দিছি, যেই দাগগুলা দিছি, এটা আমরা কন্ট্রোল এইচ দিলে যাবে, কন্ট্রোল এইচ দিলে চলে আসবে, অতএব হাইড হবে আনহাইড হবে। দেওয়ার পরে এই যে আমরা এই প্লেসটাকে এইভাবে দেখতে আসি। এর মাঝে আরেকটা কথা বলি বন্ধুরা, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি দিয়ে দিবেন, যাতে করে আমি নতুন ভিডিও ছাড়লে খুব দ্রুত আপনি পেতে পারেন। তো এই ফাইলটা এতটুকু কাজ করার পরে আমরা চলে যাব ফাইলে, ফাইলে গিয়ে সেভ, এই সেভে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে ডেস্কটপে অথবা যেখানে আপনি ফাইলটা রাখেন না কেন, আমি এই ডেস্কটপে রাখলাম সেতু সরকার নামে, সেতু এন্টারপ্রাইজ ফাইলটা রাখলাম। এখানে আমরা অবশ্যই টিপ করে নিব, নিচের ফাইলটাকে টিপ করে নিব। এখানে আমরা যদি লিখি 01 ফার্স্টে দিব, SU সেতু SORKR সরকার লিখে আমরা শিফট চেপে,
এটা মানে কি?
কোনটার মানে এই যে টিপটার মানে হচ্ছে যে এই ফাইলটা তোমার র থাকবে, অতএব এই র ফাইলটাকে তোমরা ইচ্ছা করলে যে কোনো সফটওয়্যারে নিলেই প্রিন্ট দিতে পারবা। আর PDF file দিতে পারো, কিন্তু টিপ ফাইলটা দিলে টিপ ফাইলটা ব্লক না করলে, লক না করলে যা ইচ্ছা তাই করা যাবে। PDF ফাইলটা অনেক সময় ফন্ট চেঞ্জ হয়ে যায়। তো এখানে আমরা সেতু সরকার লেখার পরে শিফট চেপে আমাদের যেই মাইনাস আছে এই মাইনাসটা শিফট চেপে মাইনাসটা ক্লিক, দুইটা তিনটা ক্লিক দিলে লম্বা একটা দাগ আসবে। এখন এখানে লিখবো 2 × 3, আবারও শিফট চেপে দাগটা দিয়ে লিখবো PVC, আবার শিফট চেপে দাগটা দিয়ে 1 পিস।
ওকে, এতটুকু লিখে আমরা ফাইলটা সেভ দিব। এই যে এখানে নন থাকবে, এখানে IBM PC থাকবে, এখানে এই অপশনটা থাকবে, ওকে দিয়ে দিব। ওকে, আমাদের ফাইলটা সেভ হয়ে গেছে। এখন আমরা যেখানে ইচ্ছা সেখান থেকেই প্রিন্ট দিতে পারবো। এই ফাইলে কোনো ধরনের ঝামেলা নাই, প্রিন্টে পাঠাইলেও কোনো ধরনের সমস্যা হবে না। তো বন্ধুরা, এই পর্যন্ত আজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।